কালকেও যোগ্য চলবে পরশুদিনও সকাল থেকে ঠাকুর প্রতিস্থাপনার নানা রকম প্রস্তুতি চলবে তার উদ্ঘাটন হবে আড়াইটে থেকে তিনটের মধ্যে তারপরে ইনগোরেশন ইনগোরেশন করে তারপরে ইনাগুরেশনের প্রোগ্রাম তারপরে এত দ্রুত হয়ে গেল তার মধ্যে ইয়াস তার মধ্যেও দীঘায় এই যে দ্রুত হলো এই সেদিন বললেন হয়ে গেল এটা সমুদ্র এবং সমুদ্রের মধ্যেই তো আমাদের বাংলার সবচেয়ে বড় শান্তি প্রতীক নামধাম যেটা শান্তি চৈতন্যতে কত বছর আগে তিনি এই মন্ত্রণী তিনি অনেকদিন পুরীতে ছিলেন এবং তিনি তার মধ্যে কথাটা বেরিয়েছিল নয়ন ময়নকথভাবে জগন্নাথ দীঘায় যেহেতু একটা সমুদ্র আছে এবং সমুদ্রের লোকে বেড়াতে আসে এখানে একটা তীর্থস্থান হলে পর্যটকদের আকৃষ্ট করে আর আমি মনে করি যে দীঘা শৈক সরণিতে যে জগন্নাথ তৈরি হয়েছে এটা হাজার হাজার বছর ধরে বাংলা স্থাপত্য বাংলার যে নতুন প্রজন্মের জন্য পুরনো প্রজন্মের জন্য বা এখনো যারা আছে সবার জন্য নতুন একটা কৃষ্টি একটা সংস্কৃতি একটা সম্প্রীতি একটা মিলিত হওয়ার একদিকে আধ্যাত্মিকতা আধ্যাত্মবাদ অন্যদিকে সম্প্রীতি সবারই আহ্বান এইসব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় যারা কাজটা করেছে খুব ভালো করেছে এবং আমরা পরে বলবো এখন দেখাশোনা করতে হবে দীঘার মন্দিরটা নিশ্চয়ই একটা অন্যরকম পাখা যুক্ত করবে পালংকে এবং এটা উচ্চ শিখরে যাবে এটা ইন্টারন্যাশনাল প্লেস অফ ট্যুরিজম হয় কিন্তু দীঘা দীঘায় দীঘার সমুদ্র ছিল কালী দীঘা আপনারা দেখেছেন আগে কিছুই ছিল এখন দীঘা গেট থেকে শুরু করে সৈকত সরণি থেকে শুরু করে সাত কিলোমিটার ধরে বীজ তৈরি করা